এটা কি জানেন? এটা হচ্ছে চাম ঘাস। আমরা আমাদের রংপুরের ভাষায় বলি চাম ঘাস। তো এটা অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। বলতে গেলে কম বেশি লোকেই হচ্ছে মানে চেনে না। তো যাই হোক, এটা কিন্তু চাষ করতে হয় না, এটা যে কোনো জায়গায় এমনি হয়ে যায়। এটা অনেক উপকারিতা, এটাতে অনেক পুষ্টি আছে, আর হচ্ছে আমাদের শরীরের জন্য অনেক উপকারী কিন্তু। তো যারা যারা এটা খাওনি, দেখছো, খেয়ে নিবা, অনেক সুন্দর লাগে। আর যারা যারা হচ্ছে চেনো, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে তোমাদের এলাকায় এটাকে কি বলে। তো যাই হোক, আজকে আমি এটা হচ্ছে ভর্তা করব, বলতে এই যে পাতাগুলোর ভর্তা করব, আর ডাঁটাটা আছে এটাও কিন্তু রান্না করে খাওয়া যায়। শুধু পাতাটা যে রান্না করে খাওয়া যায় তা কিন্তু নয়। আর আমার কাছে বিশেষ করে হচ্ছে পাতার ভর্তাটা অনেক ভালো লাগে। তো তাই হচ্ছে আজকে আমি পাতাটা ভর্তা করব আর ডাঁটাটা রান্না করব। আজকে না, কালকে রান্না করব। তো পাতার ভর্তা কিন্তু অনেক ভালো লাগে, এত স্বাদ যা বলে বোঝার মতো না। তোমরাও করে দেখো, অনেক ভালো লাগবে। প্রথমত আমি ডাঁটাটা থেকে পাতাটা কেটে নিলাম, ডাঁটাটা আলাদা করে রাখলাম, পাতাটা আলাদা করে রাখলাম। আর হচ্ছে কচি কচি পাতাগুলো নিতে হবে, কচি পাতার ভর্তাটা খেতে হয়। এমনকি ডাঁটাটারও ভর্তা খাওয়া যায় কিন্তু, তবে ওটা বেশি ভালো লাগে না, পাতার ভর্তাটাই অনেক ভালো লাগে। তো আমি পাতা আর ডাঁটা আলাদা করে নিয়েছি, আমার কাটা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ধুয়ে আনবো, ধোয়ার পর হচ্ছে ভেজে নেব। আর এই যে ডাঁটাটা, এটা কিন্তু ভাজি খেতে হয়, আলু দিয়ে বা শুটকি দিয়ে বা হচ্ছে এমনি, আপনার যেভাবে ভালো লাগবে সেভাবেই খেতে পারেন। তো বিশেষ করে হচ্ছে আলু দিয়ে ভাজিটা খেতে আমার কাছে ভালো লাগে বেশি, কারণ হচ্ছে আমি শুটকি দেওয়া তরকারি খেতে বেশি পছন্দ করি না। আবার অনেকের কাছে হচ্ছে এই শুটকি দিয়ে ভাজিটা খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, যার কাছে যেটা ভালো লাগে সে সেভাবেই খেতে পারে। আমার কাছে যেটা ভালো লাগে আমি আর কি সেটাই শেয়ার করলাম তোমাদের মাঝে। তো এটাও কিন্তু অনেক ভালো লাগে খেতে, আমার একটা খুব প্রিয়। আর এটা তো চাষ করতে হয় না, যেখানে সেখানেই পাওয়া যায়। তো তারপরও কিন্তু সেরকম খাওয়া হয় না, যেখানে সেখানে হয় বলে সব সময় যে হয় তা কিন্তু নয়, সব সময় কিন্তু পাওয়াও যায় না এটা। আর বলতে গেলে এটা কিন্তু অনেক একটা দামি জিনিস, যেহেতু এটা বাজারে কিনতে পাওয়া যায় না, এটা হচ্ছে বাড়ির আশেপাশে জঙ্গলেই হয়। তো আমি আজকে হচ্ছে দেখতে পাইছিলাম, তাই নিয়ে এসেছি। এটা দেখে আমার একদম মন মানেনি, তাই আমি নিয়ে এসেছি। নিয়ে এসে তোমাদের মাঝেও শেয়ার করতেছি। তো তোমাদেরও অনেক ভালো লাগবে। আর যদি চিনে থাকো বা না চিনে, হয়তো চেনো কিন্তু কিভাবে খেতে হয় বা খাওয়া যায় কি না যায় হয়তো অনেকেই জানো না। তো তোমরা যদি দেখেছো বা কখনো খাওনি তাহলে খেয়ে নিতে পারো, অনেক স্বাদ লাগবে। এখন এটা আমি ভেজে নিব। জল দিয়ে আগে সিদ্ধ করে নিতে হবে, তারপর হচ্ছে তেল দিয়ে ভেজে নিতে হবে। একদম সুন্দর করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু মুখ চুলকাবে, মানে মুখের মধ্যে হচ্ছে ধরবে, তখন হচ্ছে চুলকাবে। তাই ভালো করে ভাজতে হবে, এমনভাবে ভাজতে হবে যেন মুখ চুলকায় না। তো সুন্দর করে রসুন, পেঁয়াজ, মরিচ, শুটকি নিয়েছি, এগুলো ভেজে নিব।
আর এদিকে আমি
আমার সব কিছু রেডি, ভেজে নিয়েছি। শুটকি, মরিচ, পেঁয়াজ, রসুন আর হচ্ছে চামঘাস পাতাটাও ভেজে নিয়েছি আমি। সব কিছু রেডি, এখন আমি ভর্তা করব। আর এই ভর্তার মধ্যে কিন্তু একটু ঝাল বেশি করে দিতে হবে, পারলে শুকনো মরিচ দিতে হবে। শুকনো মরিচ দিলে বেশি ভালো হবে, কিন্তু আমি হচ্ছে বলতে গেলে আমরা শুকনো মরিচ খেতে পারি না, আমাদের এটা পছন্দ না, তাই আমরা সব কিছুর মধ্যেই কাঁচা মরিচ খাই।
তো আমার
ভর্তা হয়ে গেছে। আর আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর তোমাদের এলাকায় এটা কি বলে বলতে কিন্তু ভুলবে না, অবশ্যই আমাকে বলে যাবে।